এখানে যে প্রশ্নটি নেওয়া হয়েছে, প্রশ্নটিতে বলেছে sin 5θ equals to cos 4θ এবং 5θ ধনাত্মক সুক্ষ্মকোণ হলে tan 3θ এর মান কত। তাহলে আমরা লিখে নিব এখানে কি sin 5θ equals to cos 4θ। এখানে কি বলেছে 5θ হচ্ছে ধনাত্মক সুক্ষ্মকোণ, তাহলে আমরা এখানে 5 থিটাটাকে চেঞ্জ করতে পারি কি sin থিটা যদি আমরা 5 থিটাকে থিটা ধরি তাহলে কি sin theta মানে কি cos 90 degree minus theta. তাহলে এখানে আমরা তার পরিবর্তে লিখব কি cos into 90 degree minus 5 theta. তাহলে এটা sin theta চলে আসবে, অর্থাৎ sin 5 theta হয়ে যাবে, ইকুয়াস টু কী হবে cos 4 theta. এখন cos দুদিক থেকে যদি আমরা সরে যাই তাহলে আমরা কি লিখতে পারি 90 degree minus 5 theta equals to 4 theta, যেখানে কী হবে 90 ডিগ্রি ইকুয়াস টু কী হবে 4 থিটা প্লাস 5 থিটা, বা 90 ডিগ্রি ইকুয়াস টু কী হবে এখানে হবে 9 থিটা। তার মানে থিটার মানটা বের করতে হবে, অতএব থিটা কী হবে 90কে 9 দিয়ে ভাগ করলে 10 ডিগ্রি বেরোলো, তার মানে থিটার মান কত হলো 10 ডিগ্রি। আমাদের কি চেয়েছে এখানে tan 3 theta, তার মানে tan 3 theta equals to কী হবে tan 3 ইন্টু থিটার মান হচ্ছে 10 ডিগ্রি, তাহলে 10 ডিগ্রি অর্থাৎ 10 3 10 30 ডিগ্রি। তাহলে tan 3 theta, এখানে tan 3 থিটার মান কত 30 ডিগ্রি, আর tan 30 ডিগ্রির মান কত হচ্ছে 1/√3, অর্থাৎ tan 3 থিটার মান হচ্ছে 1/√3।